গাইস, আমরা কিন্তু সাউথ আফ্রিকা সার্ভারে গেম খেলতেছি গ্র্যান্ড মাস্টার লবিতে। চারজন বাংলাদেশি যখন একসাথে গেম খেলি গাইস, মিনা সার্ভার পুরা ধাপায়া এনিমিকে লুট বক্স বানায় দেই। তোমরা জানো একদম নতুন YouTube channel guys, please subscribe করে তোমার এই প্রবাসী ভাইটাকে সাপোর্ট করো।
Enemy spotted.
মিনা সার্ভার সাউথ আফ্রিকা সার্ভার কিন্তু এখন একটাই। ভিতরে এনিমি আছে, ওরা আমি ডাউনলোড করে দেবো, এখন লুট বক্স বানায় দেবো।
Enemy spotted.
না, আমার টিমমেট কিন্তু অলরেডি কিলটা নিয়ে গেছে গাইস। আমাদের মধ্যে একটা প্রতিযোগিতা চলে কে কত বেশি কিল করতে পারে। অলরেডি কিন্তু ডাউন একটা, আমার টিমমেটকে ও ডাউনলোড করে দিতে চাইছিল কিন্তু বাট আমি তো ছিলাম, সে কিন্তু জানেই না।
Help me. Rampage. Thanks.
মনে হচ্ছে বাইরে এনিমি, হ্যাঁ I am sure বাইরে এনিমি একটা আছে এদিকে। দেখা যাক ওরা আমি ডাউনলোড করতে পারি কিনা। ए बहुत खतरनाक आदमी है यार, ডাউনলোড করে দেব। ও নো, পিছন থেকে আমাকে আরেকজন মাইরা দিল গাইস। পিছন থেকে যখন আরেকজন মাইরা দেয় খুবই খারাপ লাগে, এটা আসলে বলার মতো না। আমার টিমমেট এখানে অস্থির ভাবে ফাইট করতেছে, তোমরা দেখতেছো। দেখা যাক রিভাইভ দিতে পারে কিনা।
Triple kill.
Already revive হয়ে গেছি আমি। এখানে একটা এনিমি, ওকে আমি ডাউনলোড করে দেবো। মরে না কেন হয়, কি স্টিলে বডি লাগাইছস বেটা?
Killing spree.
AWM AWM পাইলে গাইস আমি কিন্তু কিং হয়ে যাই, অর্থাৎ মিনা সার্ভার যখন আমার হাতে এডাব্লিউএম হয়ে উঠে তখন কিন্তু আমি নিজে বিটুকু হয়ে যাই। তোমরা শুধু গেম প্লেটা দেখো। এই তো লুট বক্স বানাই দিলাম একটা।
Wipeout.
তোমরা যারা যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো, তোমার এই প্রবাসী ভাইটাকে সাপোর্ট করো গাইস। আরে কি রে, এডাব্লিউএম দাদি মারি লাগে না কেন, লাগে না কেন, কিদার জায়গা রে দো এ রোক, मैं तो इधर हूँ,
Killing spree.
दूसरा आदमी किधर है? ওরে আমি এখন মাইরা ডাউনলোড বানাই দেবো। না, ও তো বহুত চালাক আদমি। কিধার জায়গা তো রোক বেটা।
Killing spree.
Already আমরা বুয়া ফেলছি গ্র্যান্ড মাস্টার লবিতে গাইস সাউথ আফ্রিকা সার্ভারে। তোমরা যারা যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে তোমার এই প্রবাসী ভাইয়ের ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করো। একদম নতুন ইউটিউব চ্যানেল গাইস, তোমাদের সাপোর্ট ছাড়া সামনের দিকে আগানো সম্ভব না। যারা ফ্রি ফায়ার গেমটাকে অনেক বেশি ভালোবাসো সবাই ভালো থাকবে।